আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচে। আজকে আপনাদের দেখাবো সি বিচের ভিউ, লাখো লাখো মানুষের ভিড়।
আর দেরি না করে ঝটপট বাসা থেকে বেরিয়ে রওনা দিলাম সি বিচের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে চলে গেলাম গাড়ির কাউন্টারে। গিয়ে দেখি গাড়ির চাক্কার ভিতরে চর্বি জমে গেছে, যেখানে বিশ টাকার ভাড়া সেখানে চল্লিশ টাকা চাই। তারপরে কি করার, উঠে পড়লাম সবাই মিলে গাড়িতে। বঙ্গোপসাগর পাড়ের সাইডে এত সুন্দর একটা রাস্তা হয়েছে, এত সুন্দর ভিউ, দেখলে সত্যি চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর সবুজ গাছ গাছ লাগাইছে সরকার থেকে, সত্যি অসাধারণ। আর সবচেয়ে বড় বিষয় হলো রাত্রে সাগর পাড়ের ভিউটা এত সুন্দর লাগে, সেটা ভিডিও শেষে দেখতে পাবেন। তাহলে চলুক যাওয়া যাক। অবশেষে গাড়ি থেকে নেমে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ। এখানে এসে বাপ বেটা মিলে কিছু সেলফি তুললাম। তোলার পরে প্রথম ধাপ অর্থাৎ প্রথম সিঁড়ি নেমে দ্বিতীয় ধাপে গেলাম, গিয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। করার পরে দেখুন কত হাজার হাজার মানুষ। তারপরও বাপ বেটা মিলে কিছু ঘোরাঘুরি করে ছবি তুললাম। কি মনে হচ্ছে ভিডিওটা দেখে যে এত লাখ লাখ হাজার হাজার মানুষ করতে গেছে, এরা কোনো পাগলা গারদে ছাড়া পাইছে কিনা? আসলে না ভাই, এরম হাজারো হাজার মানুষ চিটাগং শহরে রয়েছে। এটা শুধু এক জায়গায়, আরও বিভিন্ন কত সাগর পাড়, সমুদ্র সৈকত অথবা পার্ক রয়েছে, সেখানে আরও হাজার হাজার মানুষ। আপনি দেখলে আপনার চোখ অবাক হয়ে যাবে যে এত মানুষ বাংলাদেশে কিভাবে আছে, লাখ লাখ মানুষ। শুধু দেখতে থাকুন। অনেক দৌড়াদৌড়ি করে ফাহিম মোল্লার অনেক ক্লান্ত হয়ে গেছে, পা ব্যথা করে কিছুক্ষণ রেস্ট করে, রেস্ট করার পর আবার শুরু করে দৌড়াদৌড়ি। সত্যতা বলতে এসব জায়গায় আসলে সত্যি আপনার মন ভালোই যাবে। যদি মন খারাপ থাকে চলে আসবেন সাগর পাড়ে, বঙ্গোপসাগর পাড়, আকমাল আলী অথবা সি বিচে। এত সুন্দর দৃশ্য আর ঠান্ডা আবহাওয়া, প্রকৃতির এ বিকালবেলা চলে আসবেন আসরের পরে, সত্যি আপনার মনটা ভালোই যাবে। এত শত শত হাজার হাজার মানুষ, আরও ঠান্ডা হাওয়া, নজর ভর দেখবেন শুধু পানি আর পানি।
এসব দেখলে সত্যিই আল্লাহর সৃষ্টিকে মনে পড়ে যায়। এত সুন্দর দুনিয়াকে সৃষ্টি করেছেন শুধু আমাদের জন্য, আর সে আমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করি, ভুলে যাই সে আল্লাহকে। দেখুন কত সুন্দর, শুধু পানি আর পানি, পৃথিবীটা পানি ভরে রাখছে আল্লাহর নিয়ামত দিয়ে। মাশাআল্লাহ। আমি যতটুকু পারছি আপনাদের দেখাবার চেষ্টা করছি, মোবাইল দিয়ে ভিডিও করছি। যদি ড্রোন দিয়ে ভিডিও করা হয় তো এত সুন্দর দৃশ্যটা দেখতে সুন্দর লাগে। যদি আপনার ইউটিউবে সার্চ দেন তো অবশ্যই দেখতে পারেন ড্রোনের ভিডিও। তো দেখতে থাকুন ভিডিওটা। অনেক ঘোরাঘুরির পরে আমাদের তিন রাজপুত্র নিয়ে কিছু ঘোরাই ছবি তুললাম, ভিডিও করলাম। দেখুন আমাদের রাজপুত্রের অবস্থা, স্টাইল কত সুন্দর স্টাইল করে, বিভিন্ন রকম স্টাইলে দাঁড়িয়ে আছে। তো দেখতে থাকুন ভিডিও। প্রিয় দর্শক, আমাদের ঘোরাঘুরির শেষ প্রান্তে এবার রওনা দেবো বাসার উদ্দেশ্যে। আপনাদের বলছিলাম রাতের সৌন্দর্য এত সুন্দর লাগে রাতের ভিউটা। দেখুন গাড়ি চলা অবস্থায় আমি ভিডিও করছি, সুন্দর হয় নাই, কিন্তু আপনারা যদি নিজ চোখে দেখেন সাগরপাড়ে এসে এত সুন্দর আল্লাহর নিয়ামতের সৃষ্টি, রাতের ভিউটা সাগরপাড় এত সুন্দর, দেখুন।